একটি কার্টুন সিরিজ the Simpsons অনেক বছর আগেই বলে দিয়েছিল কে হবে মার্কিন প্রেসিডেন্ট। পৃথিবীতে হতে চলেছে করোনার মতো মহামারী, এমনকি স্পেস এক্সের রকেট বিস্ফোরণ পর্যন্ত বলে দিয়েছিল। এটা কি নিছক কাকতালীয় ঘটনা, নাকি দ্য সিম্পসন্সের পেছনে আছে কোন শক্তি যা ভবিষ্যৎ দেখতে পায়? আজকের এই ভিডিওতে আমরা সেই সব আশ্চর্যজনক ভবিষ্যৎবাণীগুলো দেখব যেগুলো Simpsons বহু বছর আগেই দেখিয়েছিল আর অলরেডি সেগুলো বাস্তবে ঘটে গেছে। The Simpsons হচ্ছে আমেরিকার সবচেয়ে দীর্ঘমেয়াদী একটি কার্টুন সিরিজ, যেটা প্রথম প্রচারিত হয় 1989 সালে ফক্স চ্যানেলে। এই সিরিজে দেখানো হয় সাধারণ একটি পরিবারের জীবন, যেখানে আছে বাবা হুমার, মা মার্জ, ছেলে বার্ট, মেয়ে লিসা আর ছোট্ট ম্যাগি। বছরের পর বছর ধরে এই কার্টুন সিরিজে এমন কিছু ঘটনা দেখানো হয়েছে যেটা পরবর্তীতে বাস্তবে হয়েছে। তো আজকে আমরা Simpsons কার্টুনের মিলে যাওয়া ভবিষ্যৎবাণীগুলোই দেখব। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. 2000 সালে the সিম্পসন্সের একটা পর্বে দেখানো হয় ভবিষ্যতে আমেরিকার প্রেসিডেন্ট হবেন ডোনাল্ড ট্রাম্প। তখন এটা ছিল শুধুমাত্র একটা কৌতুকের মতো, কিন্তু অবাক করার ব্যাপার ঠিক 2016 সালেই ট্রাম্প সত্যিই আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যান। এমনকি এই পর্বে দেখানো হয়েছিল ট্রাম্প এসকেলেটর দিয়ে নিচে নামছেন। তো পরবর্তীতে বাস্তবেও দেখা যায় ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় ঠিক একইভাবে এসকেলেটর দিয়ে নিচে নামছেন। এতগুলো বছর আগে ট্রাম্প তখন শুধুমাত্রই ছিলেন একজন বিজনেসম্যান। তার রাজনীতিতে আসার ব্যাপারটা তখন তিনি নিজেও জানতেন না। এই ভবিষ্যৎবাণীটা কিভাবে মিলে গেল? সিম্পসন্সের এই ভবিষ্যৎবাণীটা সবথেকে বেশি আলোচিত ছিল। 2018 সালে the সিম্পসন্সের 28 নম্বর সিজনের 1 নম্বর এপিসোডে দেখানো হয় লস অ্যাঞ্জেলাস শহরে ভয়াবহ আগুন লেগেছে। আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে গেছে, চারদিকে আগুনের ফুলকি। সবচেয়ে অবাক করা বিষয় হলো হলিউড সাইনটিও পুড়ে যাচ্ছে। তো বাস্তবে ফেরা যাক। 2025 সালের জানুয়ারিতে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলে ঘটে যায় ভয়াবহ একটি দাবানল, যা হাজার হাজার একর এলাকা গ্রাস করে নেয়। এই আগুনে ক্ষতিগ্রস্ত হয় হলিউডের পার্শ্ববর্তী এলাকা। কিছু কিছু রিপোর্টে বলা হয় হলিউড হিলসেও আগুন ছড়িয়ে পড়েছিল, যার ভিজুয়াল অনেকটাই মিল রয়েছে সিম্পসন্সের সেই পর্বের সাথে। এইবার আপনারা বলুন তো, একটা কার্টুন সিরিজ কিভাবে এত স্পষ্টভাবে বলে দিতে পারে যে 7 বছর পর ঠিক এই জায়গায় আগুন লেগে যাবে? 1993 সালে the Simpsons এর একটা পর্বে দেখানো হয় এশিয়া থেকে এক ধরনের ভাইরাস আমেরিকায় ছড়িয়ে পড়ছে। লোকজন হাঁচি কাশি দিচ্ছে, আতঙ্কে ঘরবন্দি হয়ে পড়েছে, বহু মানুষ হাসপাতালে ভর্তি। এই দৃশ্যটা পুরোপুরি মিলে যায় করোনা মহামারীর সাথে। পর্বটির নাম ছিল মার্জ ইন চেইনস।
যেখানে ওসাকা ফ্লু নামে একটি ভাইরাস জাপান থেকে আমেরিকায় ছড়িয়ে পড়ে। এটা ছড়ানোর ধরন, আতঙ্কের মাত্রা, এমনকি মিডিয়া রিপোর্টিং সবকিছুতেই 2020 সালের করোনা মহামারীর ছোঁয়া পাওয়া যায়। ব্যাপারটা এরকম মিলে যাওয়া স্বাভাবিক বিষয় মনে হয় না। আসলে এর পেছনে যে কী কারণ রয়েছে সেটাও সবার অজানা। The Simpsons এর একটা পর্বে হোমার একটি ভবিষ্যতের পোস্টার দেখে, যেখানে লেখা ছিল 20th Century Fox a division of Disney. কেউ হয়তো ভাবতে পারেন এটা আবার কেমন কথা, কিন্তু বাস্তবেই 2019 সালে ডিজনি ফক্সকে কিনে নেয়। বিশ্লেষণ করলে দেখা যায় এটা কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়, এটা ছিল কর্পোরেট জগতের একটি নিখুঁত পূর্বাভাস। মানে শুধু রাজনীতিক বা সামাজিক ঘটনা নয়, Simpsons আগেই বুঝিয়ে দিয়েছে বড় বড় কোম্পানির ক্ষমতার রদবদলও। 2015 সালে the সিম্পসন্সের একটি পর্বে ইলন মাস্ককে নিয়ে একটি গল্প দেখানো হয়। সেখানে দেখানো হয় স্পেস এক্সের রকেট উৎক্ষেপণের সময় একটা বিস্ফোরণ ঘটে। অবাক করা বিষয় হলো, ঠিক 2020 সালে বাস্তবে স্পেস এক্সের রকেট উৎক্ষেপণের সময় দুর্ঘটনা ঘটে। তো এই ঘটনাটা মনে করিয়ে দেয় সিম্পসন্সের সেই ভবিষ্যৎবাণীটাকে। এটা কিভাবে সম্ভব, এই প্রশ্ন আজও মানুষের মনে ঘুরপাক খায়। 1995 সালের একটি পর্ব লিসাস উইডিং। তো সেই পর্বে দেখানো হয় লিসা ভবিষ্যতের মতো একটা স্মার্ট ঘড়ি ব্যবহার করছে। এই ঘড়ির মাধ্যমে সে ফোন করছে, কথা বলছে। তো সেই সময়টাতে মোবাইল ফোনই তো মাত্র নতুন এসেছে, মানুষজন মোবাইলের ঠিকমতো ব্যবহারই জানে না, সেখানে এত দূরের ভবিষ্যতের কথা কিভাবে জানলো Simpsons? তো এই পর্বের 20 বছর পর অ্যাপেল বাজারে নিয়ে আসে স্মার্ট ঘড়ি। প্রযুক্তির এই অগ্রগতি Simpsons এত আগে কিভাবে দেখেছিল? এইসব উদাহরণ দেখে আমাদের মনে একটা প্রশ্ন আসে, the Simpsons আসলে কি ভবিষ্যৎ দেখতে পারে, নাকি এগুলো কেবল কাকতালীয় মিল? রাজনীতি থেকে মহামারী, প্রযুক্তি থেকে কর্পোরেট দুনিয়া, Simpsons প্রায় সব ক্ষেত্রেই আশ্চর্যজনকভাবে অনেক আগেই ইঙ্গিত দিয়ে রেখেছে। কিছু বিজ্ঞানী এবং বিশ্লেষকরা মনে করেন এটি কেবল একটি সম্ভাবনা আর পরিস্থিতি নিয়ে ধারণা করার ফল, যেগুলো পরবর্তীতে সত্যি হয়েছে। তো আপনারা কি মনে করেন? আপনাদের দৃষ্টিকোণ থেকে Simpsons কি সত্যি ভবিষ্যৎ দেখে ফেলেছিল, নাকি এগুলো একেবারেই কাকতালীয় ঘটনা? আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।